জ্বালাই দিছে।
আমার বাবার তিলে তিলে গড়া প্রতিষ্ঠান মাইটিভি বাসা সব ভেঙে চুরে চুরমার করে দিল।
আমার অফিসে 800 মানুষের।
Tawhid Afridi লাইভে এসে কেঁদে কেঁদে বললেন, আমার সব শেষ।
মেডিকেল কলেজে আগুন জ্বালাই দিছে।
Tawhid Afridi বলেন, আমি ছাত্রদের সাথে সংহতি জানিয়ে পোস্ট দেওয়ার পর কেটে দিয়েছি, কারণ আমার উপর সরকারিভাবে প্রচুর চাপ আসে, যে কারণে ছাত্রদের সাথে থাকতে পারিনি।
মাইটিভির গেটটা খুলে যেই আসতো আমার কাছে, দেখা হইতো আমার সাথে, খালি হাতে বিদায় দিতাম।
Tawhid Afridi বলেন, আমি এখন নিঃস্ব। এ সময় তিনি আরো বলেন, এখন থেকে আমি ফেসবুক, টিকটক, ইউটিউব কিচ্ছু ইউজ করব না।
আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে।